allah নবী বলেছিলেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, নবীর মেয়ে বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াতে যেন অলসতা করো না মা। ও বেটি ফাতেমা, নবীর মেয়ে বলে কিয়ামতের ময়দানে তোমার আলাদা করে কোনো বিচার হবে না মা। নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না মা। খবরদার মা, নামাজে ইবাদতে তেলাওয়াতে অলসতা করো না মা। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু আনহা একদিন বলেছিলেন, আব্বা জান, সারাদিন যাতা ঘোরায় জব পেশাই করি, শরীরে বড় ব্যথা বেদনা যন্ত্রণা হয়। নবী বলেছিলেন, বেটি রে, ও আমার বেটি, রাত্রে বেলা সার নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। তোমার হাতের তালুতে ফুঁক দেবে মা, তোমার ওই হাতটাকে তামাম শরীরে মোসাফা করে দেবে মা। এ তসবির বাবার কাছে allah পাক তোমার সারা দিনের ব্যথা বেদনা যন্ত্রণাকে allah নিবারণ করিয়ে দেবেন। ও ভাইরা আমার, নবীর বেটি ফাতেমার পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, ফাতেমার কোনদিন তাহাজ্জুদের নামাজ কাজা হতো না। নবী আবার একদিন বললেন, ফাতেমা, ও বেটি ফাতেমা, allah quran এর আয়াত নাজিল করে দিয়েছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, allah পুরুষদের প্রাধান্য দিয়েছেন নারীদের উপরে। বেটি রে, স্বামীর সঙ্গে যেন বেয়াদবি করো না, স্বামীর সেবা করো মা। ও ফাতেমা, স্বামী আলীর মনে যেন কষ্ট দিও না, ব্যথা দিও না। তোমার ব্যবহারে স্বামী আলীর মন যদি ভেঙে যায়, আমার allah র দয়ার জান্নাতের ঘর তোমার জন্য ভেঙে যাবে। ও বেটি ফাতেমা, স্বামীর সেবায় যেন ত্রুটি করো না মা। জীবনে কোনোদিন স্বামীর কাছে এমন দাবি করবে না যে দাবি তোমার স্বামী পূরণ করতে পারবে না, এমন দাবি যেন স্বামীর কাছে করবে না। আমার নবী বলে গিয়েছেন, ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা আব্বার কথা মাথায় রেখেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছেন। ফাতেমাকে এসে বললেন, ফাতেমা, ও নবী নন্দিনী ফাতেমা, আমাকে এক গ্লাস পানি দাও। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনতে গেলেন, হযরত আলী বিছানায় শুয়ে পড়লেন, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। ফাতেমা পানি এনে দেখেন আলী ঘুমিয়ে গেছেন। চিন্তা করলেন, এখন যদি আমার স্বামীকে ডাকি স্বামীর ঘুমের ব্যাঘাত হবে, আর আমি ফাতেমা যদি পানির গ্লাসটা রেখে ঘুমিয়ে যাই, গভীর রাত্রে বেলা আমার স্বামী যদি উঠে আমাকে ডাকে ফাতেমা পানি দাও, আমি ফাতেমা যদি না উঠতে পারি, ঘুম যদি আমার না ভাঙে, কিয়ামতের ময়দানে allah allah নবীর সামনে মুখ দেখাতে পারবো না। এই না চিন্তা করে allah নবীর বেটি ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির গ্লাসটা নিয়ে স্বামী আলীর মাথার কাছে চুপটি মেরে দাঁড়িয়ে আছে। ঘন্টার পর ঘন্টা চলে যায়, আলীর ঘুম ভাঙে না। দেখতে দেখতে মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়েছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। হযরত আলীর ঘুমটা ভেঙে গিয়েছে, চোখটা আলগা করলে, চোখ আলগা করে দেখে মাথার কাছে ফাতেমা পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও নবী নন্দিনী ফাতেমা, তোমার মুখের পানে চেয়ে মনে হচ্ছে তামাম রাত তুমি বিছানায় পিঠ লাগাও না। ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আয় আমার স্বামী, ও আমার জীবন সঙ্গিনী, ঠিক বলেছেন, আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, পানি এনে দেখলাম আপনি ঘুমিয়ে পড়েছেন। ফাতেমা চিন্তা করলাম এক্ষুনি যদি ডাকি আপনার ঘুমের কষ্ট হবে, যদি আমি ঘুমিয়ে যাই আপনাকে যদি পানি না দিতে পারি কি জবাব দেব allah allah রসুলের কাছে। পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী নন্দিনী ফাতেমা, তুমি কি জানো না তুমি কার মেয়ে? বিশ্ব নবীর মেয়ে তুমি। তোমার আব্বাকে যদি allah সৃষ্টি না করতেন, আমি আলীকেও allah সৃষ্টি করতেন। ফাতেমা রে, বিশ্ব নবীর মেয়ে তুমি, আমি আলী আমার গরিব ঘরে তোমার বিয়ে হয়েছে, প্রতিদিন তোমার উনানে হাড়ি ওঠে না, প্রতিদিন বেলা তোমার পেট ভরে খাওয়া হয় না। ফাতেমা রে, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো, সংবাদ যদি তোমার আব্বা বিশ্ব নবীর কানে পৌঁছে যায়, নবী যদি আমাকে বলে, আলী আমার কলিজা টুকরিকে তোমার সঙ্গে বিয়ে দিয়েছিলাম, আমার বেটি আমার কলিজা টুকরি ফাতেমা তোমাকে পানি খাওয়ানোর জন্য সারা রাত দাঁড়িয়েছিল, ও আলী তুমি কি আমার বেটিকে ঘুমাতে বলনি? কি জবাব দেব নবীর কাছে বলো না। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী আলীর চোখের পানিটা মুছিয়ে দিয়ে বললেন, ও আমার জীবন সঙ্গিনী, চিন্তা করবেন না, মনটা খারাপ করবেন না, আজকে রাত্রেবেলা আপনার জন্য যত কষ্ট করেছি জিন্দেগি জীবনে কখনো কোনো দিনের জন্য এ কষ্টের কথাটা আমি আমার আব্বাকে বলবো না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর মেয়ে, তার ভিতরে কোনো অহংকার নেই, দেমাক নেই, ঠিক কিনা বলেন? একতলা বাড়ির মেয়ে যদি টালির চালে বিয়ে হয়, দিনই পাঁচবার বলে আমার কপাল খারাপ তাই এখানে এসে পড়েছি, তা না হলে কত তিনতলা বাড়িতে আমার দেখতে এসে। সর্বনাশ। স্বামীকে আর গুরুত্বই দেয় না। কিছু মায়েরা বোনেরা আছে স্বামীকে গাল দেয়, এখানকার মা বোনেরা ভালো, এরা জীবনে স্বামীর গালটাল দেয় না। জি, একটু ত্রুটি হলে কত বিচার সালিশ। নবীর মেয়ে, আহ ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার প্রাণের স্বামী, এই নেন এই পানিটা পান করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির গ্লাসটা নিলেন, পানিটা পান করলেন, পানির গ্লাসটা নিলেন, পানিটা পান করলেন। দুটো হাত allah পাকের দরবারে তুলে কি যেন বিড়বিড় বিড়বিড় করে বললেন, ফাতেমাকে বললেন, ও ফাতেমা তুমি নামাজ পড়ে নাও ফজরে, আমি মদিনার মসজিদে নববী শরীফে allah নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়তে যাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা মদিনার মসজিদে নববী শরীফে নামাজ পড়তে গেলেন। allah নবী, দয়ার নবী প্রতিদিন ফজরের নামাজে পরে সাহাবা হুজুরদের কাছে কিছু বায়ান বক্তৃতা ওয়াজ নসিহত করতেন। আজকে দিনে কোন বায়ান বক্তৃতা ওয়াজ নসিহত নয়। allah নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের ভিতরে কি আমার জামাতা আলী উপস্থিত আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। allah নবী বললেন, বাবা আলী চলো না বাবা, আমি একটু তোমার বাড়িতে যাব। আলী রাদিয়াল্লাহু আনহুর মনটা খারাপ হয়ে গেল। কোনদিন তো নবী এমন কথা বলেন না, কেন এমন কথা বললেন? ফাতেমা আমার জন্য সারা রাত দাঁড়িয়েছিল, স্বামী স্ত্রী দুজন আমরা বলা বলি করছিলাম, ঘরের পাশ দিয়ে নবীর কোন সাহাবা নামাজ পড়তে যাচ্ছিলেন, তিনি হয়তো কথাটা allah নবীকে বলে দিয়েছেন, এখনই আমাকে জিজ্ঞাসা করবে, ও আলী, আমার বেটি ফাতেমা সারা রাত দাঁড়িয়েছিল, আমার বেটিকে কি ঘুমাতে বলনি? কি জবাব দেব নবীর কাছে? ইনা চিন্তা করে আলীর মনটা খারাপ। দয়ার নবী টুকটুক করে ফাতেমার বাড়ির দরজায় হাজির হয়ে গেলেন। ও মা ফাতেমা, ও মা ফাতেমা, দরজাখানা খুলে দাও মা। ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাখানা খুলে দিলেন। আব্বা জান, কোনদিন এত সকালবেলা তো আসেন না, কোন দুঃসংবাদ আছে নাকি? দয়ার নবী বললেন, ও বেটি ফাতেমা, কেন এসেছি তোমাকে অবশ্যই বলবো মা, কি সংবাদ নিয়ে এসেছি তোমাকে অবশ্যই বলবো মা, তার আগে একটা বার বলো না, গত রাত্রে বেলা তোমার আর আমার জামাতার ভিতরে এমন কি ঘটেছে? জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু আনহু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছেন। রাসূল জানলেন কি করে? দয়ার নবী আলীর পিঠে হাত বুলিয়ে বললেন, আলী কেঁদো না, দুনিয়ার কোনো মানুষ আমাকে কিছু বলেনি।
ও ফাতেমা, ও মা ফাতেমা, আমি রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববী শরীফে নামাজ পড়তে আসব। জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার দরবারে হাজির হয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে বেলা আপনার বেটি ফাতেমা তার স্বামীর সঙ্গে যে ব্যবহারটা করেছে, ওই ব্যবহারে ফাতেমার স্বামী আলী খুশি হয়ে গিয়েছে, আমার allah পাকও খুশি হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার স্বামী আপনার জামাতা allah র কাছে দোয়া চেয়েছেন, allah ফাতেমা আমার জন্য যে কষ্ট করেছে কি পুরস্কার আমি দেব ফাতেমাকে, ফাতেমার জন্য আপনার কাছে পুরস্কারের দাবি করি, আমার ফাতেমাকে আপনি খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সরদারিনী বানিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আলীর দোয়াটা allah পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। আপনার ফাতেমাকে allah পাক জান্নাতি নারীদের সরদারিনী বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা তোমার আব্বা, তুমি কি আর আব্বার বিপক্ষে বলবে? ফাতেমা বলল, না, চিন্তা করবেন না, আমার আব্বা যেটা করেছে আপনার জন্য ভালো করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে নববীতে আসরের নামাজ পড়তে গেলেন। দয়ার নবী যাদের টাকা দিয়েছিলেন এক এক করে ডাকলেন, ও সাহাবী, 100 টাকা দিয়েছিলাম, আগিয়ে এসো, 100 টাকার হিসাব আমাকে বলো। 100 টাকার হিসাব দিলেন, হিসাব বড় লম্বা হয়ে গেল। 70 টাকার হিসাব দিলেন, আর একটু কম হলো। 50 টাকার হিসাব আর একটু কম হলো। 30 টাকার হিসাব আর একটু কম হলো। সকলের শেষে নবীর জামাতা আলী আসলেন, নবী যাকে 3 টাকা দিয়েছিলেন, দয়ার নবী চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। ও বাবা আলী, 3টে টাকা দিয়েছিলাম, মনটা মলিন করে আমার দরবার থেকে চলে যাচ্ছিলে। বাবা আলী, তুমি আমার জামাতা, আমি তোমার শ্বশুর, পারি না তোমাকে বিপদের মাঝখানে ঠেলে দিতে। বাবা আলী, 100 টাকার হিসাব বড় লম্বা, 70 টাকার হিসাব তার চাইতে একটু কম, 50 টাকার হিসাব আর একটু কম, 30 টাকার হিসাব আর একটু কম। বাবা আলী শোনো, টাকা যার যত বেশি হিসাবও তার তত বেশি। ও বাবা আলী, দুনিয়ার টাকাওয়ালাদের চাইতে দুনিয়ার গরিব মানুষেরা, দিনদার গরিব মানুষেরা 500 বছর আগে আমার allah পাকের দয়ার জান্নাতে চলে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা। তায়েফেতে গেলেন নবী, দিনের দাওয়াত নিয়ে পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে, তবুও বদদোয়া দেননি নবীজি, সহ্য করিলেন জ্বালা। মক্কা মদিনা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা দুই দুই দিন ধরে খাওয়ার নাই কো ঘরে, দুই দুইটি পাথর বাঁধেন পেটের উপরে, নিরুপায় হইয়া নবীজি তসবি জপেন allah মক্কা মদিনা নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।